ইরানের হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতি সম্পর্কে যা জানা গেল একদিন আঙুলবার একে অক্টোবর রাতে ইসরায়েলকে টার্গেট করে প্রায় দুশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই তারা প্রতিহত করেছে তবে কিছু ক্ষেপণাস্ত্র তাদের আকাশ প্রতিরক্ষা ভেদ করে ভূমিতে আঘাত আনতে সক্ষম হয়েছে এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কী কী ক্ষতি হয়েছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিয়েছে বিবিসি এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে ইরানি ক্ষেপণাস্ত্রগুলোর আঘাতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও পুরোপুরিভাবে নিরূপণ করতে পারেনি ইসরায়েলি কর্তৃপক্ষ বুধবার তেল আবিবের ঠিক উত্তরে মোসাদের সদর দপ্তরের কাছে বেশ কয়েকটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত গাড়ি এবং একটি রাস্তার পাশে আট থেকে দশ মিটার গভীর গর্ত দেখতে পেয়েছেন বিবিসির সংবাদদাতা সেখানে একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে ওই গর্তের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে নিকটবর্তী হোট হাসারণ পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে ওই এলাকায় ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ এবং শ্যাপনেলের আঘাতে প্রায় একশোটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দ্বারা প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে এই বাহিনীর হোম ফ্রন্ট কমান্ডের প্রধান দেশটির অ্যাসকেলন শহরের পূর্ব দিকে অবস্থিত গেদেরা এলাকায় ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত একটি স্কুল পরিদর্শন করেছেন ভিডিওতে স্কুলটির একটি শ্রেণীকক্ষের ব্যাপক ধ্বংসযজ্ঞ দেখা গেছে এদিকে মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃত করে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে ইরান ইসরায়েলের নেভাতিম বিমানঘাটিকে লক্ষ্য করে যে সব ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে সেগুলোই সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি করেছে তবে এই বিমান ঘাঁটির ক্ষয়ক্ষতি নিয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী তারা মনে করছে ক্ষয়ক্ষতি নিয়ে কোনো তথ্য প্রকাশ করলে তা ইরানকে তার হামলার কার্যকারিতা বুঝতে সাহায্য করবে বিবিসি জানিয়েছে ইসরায়েলের ম্যাগেন ডেভেট অ্যাডম অ্যাম্বুলেন্স পরিষেবার প্যারামেডিকেরা তেল আবিব এলাকায় স্যাপনেলে আঘাতপ্রাপ্ত দুই ব্যক্তি এবং আশ্রয় কেন্দ্রে যাওয়ার সময় পড়ে গিয়ে আঘাতপ্রাপ্ত কিছু ব্যক্তিকে চিকিৎসা করেছেন এদিকে ফিলিস্তিনি সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ জানিয়েছে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলোর একটি টুকরো পশ্চিম তীরে জেরিকো শহরে পড়ে গেলে এক ফিলিস্তিনি নিহত হয়েছেন এই ঘটনার একটি সিসিটিভি ফুটেজ দেখা গেছে রাতে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় একটি বড় কালো ক্ষেপণাস্ত্রের পেছনের অংশটি এক ব্যক্তির উপর সরাসরি আসতে পড়েছে